হাই গাইস, এই মুহূর্তে আমার এতটা শরীর খারাপ ছিল যে আমি কোথাও যেতে পারিনি, কিন্তু নতুন ড্রেসগুলো কিনেছিলাম, তো ভাবছি আজকে একটু শরীর খারাপের মধ্যে এক ঘন্টা ঘুরে আসি। আজকে আমি পরছি এই trending ড্রেসটা, এই যে সেই ভাইরাল ড্রেস, প্যান্ট না স্কার্ট বোঝা মুশকিল। দেখো, সবকিছু ভাইরাল হওয়ার পেছনে কোনো রিজন আছে, যেমন আমি আর এই ড্রেসটা। সমঝনে ওয়ালা সমঝ গয়ে। ও, আমি ফার্স্টে ওড়নাটা দেখাই। এই যে হচ্ছে এর দোপাট্টা। আমি রেডি। এই ইয়াররিংসটা ম্যাচ করছে না। আমি আজকে ঘুরতে যাচ্ছি জাস্ট এই ড্রেসটা পরে ফটো তুলবো বলে। আচ্ছা, তোমরা কি দেখছো যে এখানে এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে? এখানে বক্স রয়েছে এরকম, পরে দেখাচ্ছি আমি, এখন টাইম নেই। ইসলিয়ে তুঝসে মে প্যার করুঁ। এখন বাজে অলমোস্ট রাত নটা। আউটফিট লিংক আমি ট্যাগ করে রাখলাম।